হ্যাঁ
হ্যালো ভাইয়া, এইদিকে আসেন।
জি
আপনার তো একটা দারুণ গরু, এই গরুটা একটু এরকম ধরে দাঁড়ান, আমি একটা ভিডিও বানাই।
হ্যাঁ, ভিডিও বানাও।
হ্যাঁ, ওই পাশে দাঁড়ান, ওই পাশে, ওই পিছনে,
ওইবারে ওইবার না এইবারে
ওইবার ওইবার। দর্শক, এবার আমি আসলাম। ভাই আপনার কি নাম?
আসলাম
আসলাম ভাইয়ার কাছে আসলাম। উনি কয়টা গরু নিয়ে আসেন?
10টা।
আর কই? ওই যে গরু, ওই 10টা গরু ভাইয়া নিয়ে আসলেন। ভাই একজন ব্যাপারী, উনি গরুর ব্যবসা করেন, বিভিন্ন হাট থেকে কিনে আবার হাটেই বিক্রি হয়। তাহলে আপনার যে এই যে কয়টা গরু আছে, এই গরুটা তার ভিতরে সবচাইতে বড় হয়, তাই না? দারুণ গরু, নিখুঁত একটা সুন্দর গরু, তেল তেলে দারুণ। এই গরুটা কত দাম চাচ্ছেন ভাই?
চাচাও কত ওই বিটার সাথে কথা কবে সাউ কত সব।
হ্যালো, কত দাম?
যাচ্ছে 135।
135, মানে 1,35,000 টাকা এই গরুটার দাম চাইছেন। তাহলে এখন আপনি এই গরুটা কত হলে বিক্রি করবেন? আর নিয়ে আইতেছে কত?
নিয়াত আছে বেচার 28,000,
28,000 টাকা বেচার নিয়ে আছে, 1,28,000। ইতিমধ্যে কত দাম বলছে?
25,000।
25,000 টাকা দাম বলছে, 1,25,000 টাকা। তাতে ওনার পড়তা হয় না, 2-1 হাজার টাকা একটা গরুতে লাভ নইলে তো বেচা যায় না, রাইট? 25,000 বেচলে তো লাভ নেই। আচ্ছা, এটা দারুণ একটা গরু, সুন্দর গরু। দর্শক, এই হলো গরুর দর এই শাহপুর হাট। শাহপুর হাট হলো ডুমুরিয়া উপজেলা, জেলা খুলনা। দারুণ গরু। আজকের অন্যান্য দিন যেরকম হাটে গরু দেখা যায়, আজকে তেমন একটা দেখা যায় না, কারণ এই কোরবানি গেল পরশু দিন, যার কারণে তেমন একটা গরু এখানে আজকে আসে না। এই হাট ভরে যায় গরুতে, তিল ঠাই থাকে না। আজকে একটু ফাঁকা ফাঁকা লাগতেছে, তাই না? আপনি কি বলেন, ফাঁকা ফাঁকা লাগতেছে না?
কম কম খরিদ্দারও কম।
খদ্দেরও কম, কারণ কোরবানির হাট চলে গেল।
কোন জায়গা ছিল তুমি?